আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে অনেকটাই সকালে উঠেছি। তো ঘুম থেকে উঠেই দেখছো তোমাদেরকে চারিদিকের গাছপালাগুলো দেখালাম, খুবই সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমাদের গাছগুলো, সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। এবার আমি গাছে পানি দিয়ে নেব, কারণ সকাল সকাল উঠে গাছে পানি দেওয়াটাই ভালো, আর আমি ওটাই করি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মুখে ব্রাশ, ব্রাশ করতে করতে গাছে পানিটা দিয়ে নিলাম। তো আবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির পিছনে মাঠ আছে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। পুরোই মাঠ আমাদের, এটা বাড়ির পিছনে। এবার আমি নিচে চলে আসলাম। নিচে এসেই দেখছি মা আজকে রান্না শুরু করে দিয়েছে সকাল সকাল। তো কড়াই আছে পটল ভাজা, তো পটলটা ভাজছিলাম। তো আখাতে ধুয়ে আবার চলে আসলাম ভাইয়ের ঘরে বিছানাটা পরিষ্কার করতে, কারণ আজকে আপুর অফিস আছে, তো ওই জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে দেওয়া হয়েছে। আপু সকালবেলায় অফিসে চলে যাবে, তো সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছে সকাল সকাল উঠে প্রথমে। তো ভাইয়ের বিছানাটা গোছানো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার চলে আসলাম মায়ের ঘরে, মাদের ঘরে। মাদের ঘরে এসেও আমি জানালার পর্দাটাকে মেরে দিলাম, নাহলে অনেক আলো আসছিল। তো এবার আমি মাদের ঘরে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো মাদের ঘরে বিছানাটা পরিষ্কার করে নিয়ে আমার হয়ে গেছে, তো লাইটটা অফ করে দিলাম। তো মার রান্না হয়ে গেছে, মা রুটি করলো আর পটল ভাজলো। তো সব করার পরে আমি চলে আসলাম চা বসাতে। চাটা বসিয়ে দিয়েছি। যদি আব্বুর অফিস না থাকে তাহলে দেরি করে রান্না করলেও কোনো সমস্যা হয় না, কিন্তু আব্বু যেহেতু আটটার মধ্যে অফিসে চলে যায়, সেই জন্য সকাল আরও সকাল সকাল রান্নাটা বসাতে হয়েছে আজকে।
তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ চাটা আমার হয়ে এসেছে। তো চাটা আমি এবার ঢেলে নেব। ঢালতে গিয়ে পড়েই গিয়েছে অনেকটাই চা, দেখতেই পাচ্ছ চা ঢালা হয়ে গেছে আমার। এবার একটা থালে তুলে নিয়ে চলে গেলাম। আমি খাবো, ভাই খাবে আর আমার হাজব্যান্ড খাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আব্বু রেডি হয়ে খেতে বসে পড়েছে অফিসে যাওয়ার জন্য। আব্বু হাসছে ভিডিও করা ভিডিও করছি বলে। আব্বুর দেরি হয়ে যাচ্ছিলো কেন আব্বু দেখছিল, তো আব্বু খেতে বসে পড়েছে। এদিকে ভাই পড়তে বসেছে, ওর পড়ার দিকে মন নাই, আমার ভিডিওর দিকে মন আছে। তো এদিকে ভাইকে দেখে আসলাম, দেখে এদিকে আমি চলে আসলাম ডাইনিংয়ের সোফাটা পরিষ্কার করতে। সোফাটা পরিষ্কার করে এসেই সকালবেলায় যেহেতু বাসি ঘর ঝাড় দেওয়া হয়েছিল না, সেই জন্য প্রথমেই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ব্যালকনিটা ঝাড় দিয়ে নিলাম প্রথমে, দিয়ে মাদের ঘরটা ঝাড়টা দিয়ে নিচ্ছি। মাদের ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম। এবার মাদের ঘরটা ঝাড় দিয়ে নিয়ে সব ঘরগুলো একে একে ঝাড় দিয়ে নেব। তো নিচের ঘর ঝাড় দিয়ে চলে আসলাম দোতলার ওপরে। আমাদের একটা রান্নাঘর আছে, সেখানে মা সকালবেলা রুটি করেছে, সেই জন্য দেখতে পাচ্ছ ময়দা পড়ে আছে। তো এসেই উপরে ঘরটা, উপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের জানো তো উপরের রান্নাঘরে একটা আখা আছে, তো ওখানে ঝাড় দিয়ে এসে নিচে চলে এসেছি। তো কালকে যেসব জামা কাপড়গুলো ছিল তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি।
ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি কালকে যেসব জামাগুলো কেচেছিলাম সেই জামাগুলো ইস্ত্রি করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ইস্ত্রি করলে কি হয়, জামাগুলো জড়ো হয় না। তো তাও আমার কালকে করা হয়নি, সেই জন্য আজকে সকালবেলা উঠে আগে ইস্ত্রিটা করে নিয়েছি। আমার হাজব্যান্ডের আর আমার শ্বশুরাব্বুর জামা ছিল, সেগুলো ইস্ত্রি করে নিচ্ছি। ইস্ত্রি করতে করতে আবার দেখছি ইস্ত্রি করতে করতে আবার দেখছি ভাই বাজার থেকে ডিম নিয়ে আসলো, সেটাও তোমাদেরকে দেখালাম। তো ডিমটা মা সিদ্ধ করতে বসিয়ে দিল। আজকে ডিমের কষা টাইপের একটা রান্না হবে, আমি করব রান্নাটা। তো দেখতেই পাচ্ছ আমার ইস্ত্রি করা হয়ে গেছে। তো ইস্ত্রি করার পর আমি যেখানকার জামা সেখানে রেখে দিচ্ছি, এগুলো আব্বুর আব্বুর জায়গায় রেখে দিলাম, এগুলো আমার হাজব্যান্ডের। তো ওই ঘরে নিয়ে চলে যাচ্ছি, এখানে রেখে দেবো যেখানে ওর জামা কাপড়গুলো থাকে। রেখে দিয়ে দেখছি খাটের উপরে একটা লুঙ্গি পড়েছিল, সেটাকেও ভাঁজ করে নিলাম, লাইটটা অফ করে দিলাম। তো এসেই আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেই চিমনিটা চালিয়ে নিলাম। দিয়ে দেখতেই পাচ্ছ আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তো গ্যাসটা জ্বালাতে ভুলে গিয়েছিলাম, তো মা জ্বালিয়ে দিল। তো তেল দেওয়া হয়ে গেছে আমার। ডিমের ডিমটাকে পোচ করে ভেজে নেব আগে, কারণ আমার হাজব্যান্ড সিদ্ধ করে রান্না করলে সেই ডিম খেতে চায় না, ওই জন্য ওর জন্য দুটো ডিম ভেজে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াতে তেল দিয়ে দিলাম আবার, আর একটু লবণ একটু হলুদ দিয়ে আমাদের জন্য গোটা ডিমগুলো, সিদ্ধ ডিমগুলো ভাজ ভাজতে দিয়ে দিলাম। তো ভাজা হয়ে গেছে, বেশি ভাজ ভাজবো না। তো তুলে নিয়ে ওই তেলে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতেই আমি মশলাগুলো দিয়ে দিলাম।
রান্নার ফুল ভিডিওটা ডিটেলসে আমি ফেসবুকে দিয়ে দেবো, নয়তো ইউটিউব শর্টসে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো আমার আমার পেজে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু পারলে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ আমার এদিকে ডিমের ঝোলও না আবার কষাও না, কারি কারি টাইপের রান্না হয়ে গেছে। তো এইদিকে আমি হয়ে গেছে। তো এইদিকে আমি আলুটা সেনে নিচ্ছি। গরম ছিল সেই জন্য আস্তে আস্তে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে আলু সানা, পটল ভাজা আর ডিমের তরকারি আর ভাত। খাওয়া দাওয়া করে বাসনগুলো নিয়ে চলে আসলাম। আর রান্নার পরে যেসব বাসনগুলো হয়েছিল সেগুলো মা মেজে নিয়েছিল, তো খুব বেশি বাসন ছিল না, আমরা যে কজন খেয়েছিলাম সেই বাসন কটাই ছিল। তো দেখতে পাচ্ছ আমি বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো প্রায় আমার মাজা হয়ে গেছে। বাসনগুলো ধুয়ে নিয়ে পানিটা পরে নিয়ে চলে আসলাম বাথরুমে। বাথরুমে এসেই কিছু জামা কাপড় ছিল ভাইয়ের আপুর সুজনে, তো সেই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি।
তো আমি ভিজিয়ে নিলাম, এখন কাচবো না, আমি ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব। আবার দেখাতে চলে আসলাম তোমাদেরকে আমাদের বাড়ির পেছনে। এসেই রুমে চলে আসলাম সব কাজ নিচে কমপ্লিট করে। এসে কিছুক্ষণ বসে আবার চলে এসেছি ঘর মুছতে। ঘর মুছতে বলতে আমাদের ঘরটা, উপরকার ঘরটা প্রথমে মুছে নিচ্ছি। তো নিচে এসে ব্যালকনিটা মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার কোনো কথায় যদি ভুল থাকে তো আমাদের আমাকে একটু বলে দিবে, ঠিক আছে? কারণ আমি প্রথম তো, আর একটু মানিয়ে নেবে, কারণ প্রথম বুঝতে পারছি না কীভাবে ভিডিও করব, কীরকম কথা বলবো। তো যদি একটু ভুল হয়ে থাকে ম্যানেজ করে নিও আর আমাকে বলে দিও। তো ঘরটা মোছা আমার প্রায় শেষের দিকেই, দেখতেই পাচ্ছ। ঘরটা মুছে নিলাম। মুছে নেওয়ার পরে চলে আসলাম আবার বাথরুমে। যে জামাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু ডলে নিতে। ডলে নিতে বলতে ওই জামার কলারগুলো একটু ডলে নিলাম, ডলে নিচ্ছি, না হলে ময়লা ওঠে না। তো আমি জামাটা হাতে কাচবো না, আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিব কাচতে। তো দেখতেই পাচ্ছ একে একে আমি জামা কাপড় জামাগুলো ওয়াশিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, মেশিনের মধ্যে দিয়ে দিলাম জামাগুলো। তো ভিজে রাখা পানিটাও দিয়ে দিলাম। মেশিনে কেচে নেব। কেচে নেওয়ার পরে চিপেও নিয়েছি। তো এবার মেলতে চলে গেলাম উপরে। তো ভীষণ রোদ উপরে দেখতেই পাচ্ছ। তো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জামাগুলো মেলা হয়ে গেছে। তো জামা টামা মেলে গিয়ে নিচে চানটা করে আসলাম। চান করে এসে জামাগুলো মেলে দিচ্ছি। আজকের ভিডিওটাও এতটুকুই করছি, বেশি আর বড় করছি না ভিডিওটা। তো এখানেই শেষ করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আল্লাহ হাফিজ।